বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্মরণকালের সবচেয়ে বড় জাতীয় সমাবেশ শেষে ফিরছেন নেতাকর্মীরা। বাংলাদেশের দূর দূরান্ত থেকে বিভিন্ন বিভাগ, জেলা, উপজেলা, প্রত্যন্ত অঞ্চল, গ্রাম থেকে যারা এসেছেন, আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে তারা যোগ দিয়েছিলেন। লাখো লাখো নেতাকর্মীর যেই ঢল, সেই ঢল আপনাদের দেখিয়েছি ঢাকা পোস্টের মাধ্যমে। এই মুহূর্তে আপনারা দেখছেন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান, যেই জায়গাটিতে আজকে সাত দফা দাবিতে জামায়াতে ইসলামীর যেই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেখান থেকে নেতাকর্মীরা ফিরছেন। আপনারা দেখতে পাচ্ছেন, যারা বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন গ্রাম থেকে যারা লঞ্চ, বাস এবং ট্রেনে যারা এসে আজকের এই জামায়াতের যেই সমাবেশ হচ্ছে, সেই সমাবেশে যোগ দিয়েছেন, তারা আবারও তাদের যেই বাড়ি রয়েছে, গন্তব্যস্থানে তারা যাচ্ছেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। সকাল 10টা থেকে পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। এরপরেই কিন্তু দুপুর 2টায় পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে মূল পর্ব শুরু হয় জাতীয় সমাবেশের। এই সমাবেশে বক্তব্য রাখেন জাতীয় নেতৃবৃন্দ বাংলাদেশ জামায়াতে ইসলামীর। এছাড়া জুলাই শহীদ পরিবার, জুলাই যোদ্ধা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা সংহতি জানিয়েছেন। এই জাতীয় সমাবেশে সংহতি জানিয়েছেন এনসিপির সার্জিস আলম, যিনি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক। এছাড়া ভিপি নূর, গণ অধিকার পরিষদের সভাপতি, তিনিও বক্তব্য রেখেছেন এবং ডক্টর ফয়জুল হক, তিনিও বক্তব্য রেখেছেন। এরকম যারা নেতাকর্মী রয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের, তারাও আজকের এই জামায়াতের জাতীয় সমাবেশে তারা এসে সংহতি জানিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে জামায়াতের এই জাতীয় সমাবেশে আজকে সভাপতিত্ব করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, সবশেষ ডাক্তার শফিকুর রহমান যখন বক্তব্য দিচ্ছিলেন, তখন কিন্তু পরপর দুইবার তিনি অসুস্থ হয়ে পড়েছেন। পরে বসে তিনি বক্তব্য রেখেছেন এবং এরপরেই তিনি শেষ করেছেন। আজকের এই জাতীয় সমাবেশ শেষে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যারা গন্তব্যস্থানে যারা ফিরছেন নেতাকর্মীরা দেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে আজকে এই সাত দফা যেই দাবিতে আজকে জামায়াতের যেই জাতীয় সমাবেশ ছিল, সেই জাতীয় সমাবেশে নেতাকর্মীরা তারা এসেছেন। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর আগে আমরা আপনাদের জানিয়েছিলাম জামায়াতের যেই সাত দফা দাবিতে আজকের এই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, প্রথম দফা যেই দাবি সেটি হচ্ছে 2024 সালের 5 আগস্ট ও অন্যান্য সময় সংগঠিত সকল গণহত্যার বিচার। দ্বিতীয় দফা যেই দাবি ছিল সেটি হচ্ছে রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার। তৃতীয় দফা যেই দাবি ছিল সেটি হচ্ছে ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন। চতুর্থতম যেই দাবি ছিল সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। পঞ্চমতম যেই দাবি সেটি ছিল জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন। ষষ্ঠতম যেই দাবি সেটি হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ। এবং সবশেষ যেই দাবি জাতীয় সমাবেশ ঘিরে, অর্থাৎ জাতীয় সমাবেশ এই সাতটি দাবিতে আজকে অনুষ্ঠিত হয়েছে। সবশেষ যেই দাবি সেটি হচ্ছে রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও level playing field নিশ্চিতকরণ। এই সাত দফা দাবিতে জামায়াতের জাতীয় সমাবেশে আজকে বক্তব্য রেখেছেন জাতীয় নেতৃবৃন্দ, জামায়াতের শিবিরের নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন, শিবিরের যারা নেতাকর্মী রয়েছেন, সাবেক নেতাকর্মী যারা রয়েছেন তারাও বক্তব্য রেখেছেন। এছাড়া জুলাই যোদ্ধার যারা রয়েছেন তারাও বক্তব্য রেখেছেন, জুলাই শহীদ পরিবারের সদস্যরা বক্তব্য রেখেছেন, জামায়াতের বিভিন্ন কেন্দ্রীয় নেতারা তারা বক্তব্য রেখেছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, সবশেষ বক্তব্য রেখেছেন আজকের সভার যিনি সভাপতিত্ব করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, পরে সুস্থ হয়ে তিনি তার বক্তব্য তিনি শেষ করেছেন। এরপরেই কিন্তু জামায়াতের এই কিছুক্ষণ আগেই কিন্তু জামায়াতের স্মরণকালের সবচেয়ে বড় এই সমাবেশ, জাতীয় সমাবেশ সেটি শেষ হয়েছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যারা নেতাকর্মী রয়েছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে, দেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন তারা আবার তাদের সেই গন্তব্যস্থানে ফিরে যাচ্ছেন। নেতাকর্মীদের যেই ঢল সেই ঢল আমরা আপনাদের দেখেছি সকাল থেকেই। নেতাকর্মীরা, অর্থাৎ লাখো লাখো নেতাকর্মী যারা সোহরাওয়ার্দী উদ্যান এলাকার আশপাশ সহ রাজধানীর বিভিন্ন রাজপথ, রাজধানীর যে উদ্যানগুলো ছিল সেই উদ্যানগুলো সহ ফুটপাতেও কিন্তু নেতাকর্মীদের যেই পদচারণা সেটি আপনারা দেখেছেন ঢাকা পোস্টের মাধ্যমে। এই মুহূর্তে আমরা আপনাদের দেখাচ্ছি নেতাকর্মীরা যে ফিরে যাচ্ছেন, তাদের যেই সাত দফা দাবিতে আজকে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, সেই সাত দফা দাবিতে কিন্তু বিভিন্ন যেই বিভাগ শহর থেকে তারা এসেছিলেন এই জাতীয় সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য। এর আগে এই জাতীয় সমাবেশকে ঘিরে জামায়াতের বিভিন্ন ধরনের প্রস্তুতি ছিল, খাবার পানি থেকে শুরু করে মেডিকেল টিম থেকে শুরু করে প্রায় 20,000 স্বেচ্ছাসেবক যারা ছিলেন তারা আজকে এই জামায়াতের জাতীয় সমাবেশে তারা দায়িত্ব পালন করেছেন। এছাড়া জামায়াতের বিভিন্ন সুযোগ সুবিধা ছিল নেতাকর্মীদের জন্য। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর আগে কিন্তু জামায়াতের সূত্র বলছে, জামায়াতের নেতাকর্মীরা তারা বলছিলেন প্রায় 10 লাখ লোকের সমাগম ঘটাবেন। এর মধ্যে নেতাকর্মীরা বলছেন কয়েক লাখ নেতাকর্মী এই আজকের সমাবেশে তারা যোগ দিয়েছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে নেতাকর্মীদের যেই ঢল, সোহরাওয়ার্দী উদ্যান এলাকা থেকে নেতাকর্মীরা রাজধানীর বিভিন্ন প্রান্ত দিয়ে যেই জায়গা থেকে তারা এসেছেন গন্তব্যস্থানে, বিভিন্ন বিভাগ, বিভিন্ন উপজেলা, শহর, ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে যারা এসেছেন তারা আবার তাদের গন্তব্যস্থানে ফিরে যাচ্ছেন। দর্শক, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। প্রবাসীরা এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকে জামায়াতের জাতীয় সমাবেশ নিয়ে প্রবাসীদের কোনো মন্তব্য থাকলে সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, এর আগে জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছিল যে লঞ্চ, ট্রেন, বাস থেকে শুরু করে বিভিন্ন স্থলপথ, ট্রেন অর্থাৎ জলপথেও কিন্তু তারা জামাতের নেতাকর্মীরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসবেন। সেই লক্ষ্যে কিন্তু গতকাল রাত থেকেই কিন্তু জামাতের নেতাকর্মীরা এই সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় তারা চলে এসেছিলেন। অর্থাৎ আমরা আপনাদের দেখিয়েছিলাম যে সমাবেশ শুরু হওয়ার, মূল সমাবেশ শুরু হওয়ার কথা ছিল দুপুর 2টায়। দুপুর 2টার আগেই কিন্তু যারা নেতাকর্মী রয়েছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে, সোহরাওয়ার্দী উদ্যান এলাকা কানায় কানায় পূর্ণ ছিল আজকে জামায়াতের এই জাতীয় সমাবেশে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতের সমাবেশ শেষে ফিরছেন নেতাকর্মীরা। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, সবশেষ যখন জামায়াতের আমির তিনি ডাক্তার শফিকুর রহমান যখন বক্তব্য রাখছিলেন তখন কিন্তু তিনি অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান। তবে কিছু সময় পর উঠে আবার বক্তব্য দিতে শুরু করেন তিনি, অর্থাৎ বক্তব্য দিয়েছেন, বসেই তিনি বক্তব্য দিয়েছেন আমরা দেখেছি। এবং আপনারা দেখেছেন যে বসেই তিনি বক্তব্য দিয়েছেন। এরপরেই তিনি আবারও দ্বিতীয়বার অসুস্থ হয়ে পড়ে যান। তিনি অসুস্থ হয়ে পড়লে জামায়াতের চিকিৎসকরা তাকে চিকিৎসা দেওয়া শুরু করেন। তারপর এবং তৎপর হয়ে ওঠেন স্বেচ্ছাসেবকরা। দর্শক, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, এরপরে কিন্তু জামায়াতের আমিরের বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু শেষ হয়েছে আজকের যে স্মরণকালের সবচেয়ে বড় জাতীয় সমাবেশ হয়েছে জামায়াতের, সেই সমাবেশ শেষে কিন্তু ফিরছেন নেতাকর্মীরা। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, সকাল থেকে কিন্তু জামায়াতের যারা নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকে এসে ভিড় করেছেন। গতকাল রাত থেকে কিন্তু আসতে শুরু করেছিলেন এই সোহরাওয়ার্দী উদ্যানের যে উদ্যানটি রয়েছে সেখানটাতে, এবং অনেকেই কিন্তু এই সমাবেশকে ঘিরে, জাতীয় সমাবেশকে ঘিরে যাদের আত্মীয় স্বজনের বাড়ি রাজধানীতে, তারা কিন্তু কয়েকদিন আগে থেকেই এই সমাবেশকে ঘিরে তারা তাদের আত্মীয় স্বজনের বাড়ি থেকে আজকে তারা এই জাতীয় সমাবেশে যোগ দিয়েছেন। সকালের দিক থেকে যখন জামায়াতের নেতাকর্মীরা আসছিলেন, তখন তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনিতে রাজধানীর যেই সড়কগুলো ছিল, রাজধানীর বিভিন্ন পয়েন্টগুলোতে তারা এই ধ্বনি দিয়ে, স্লোগান দিয়ে তারা মুখরিত করেছিলেন। এবং এরপরেই কিন্তু তারা জামায়াতের যেই জায়গাটিতে সোহরাওয়ার্দী উদ্যান, সেই জায়গাটিতে কানায় কানায় পূর্ণ করেন দুপুর 2টার আগেই। সকাল 9টা 40 মিনিটের দিকে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। হামদ, নাত, গজল পরিবেশনের পরে বিভিন্ন জারিসারি গানের পরেই কিন্তু শিল্পীদের, সাইমুম শিল্পী গোষ্ঠীর তারা পরিবেশন করেন। এরপর থেকেই কিন্তু দুপুর 2টায় পবিত্র কোরআন তিলাওয়াতের মাধ্যমে যেই আনুষ্ঠানিকতা মূল পর্বের, সেটি কিন্তু শুরু হয়েছিল। পরবর্তীতে জুলাই শহীদ পরিবার, জুলাই আহত যোদ্ধারা, অর্থাৎ জুলাই যোদ্ধারা এবং বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতাকর্মী রয়েছেন, তারাও কিন্তু এই আজকের জাতীয় সমাবেশে এসে তারা সংহতি জানিয়েছেন। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, নেতাকর্মীদের যেই পদচারণা, সেই পদচারণা আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে তারা ফিরে যাচ্ছেন তাদের গন্তব্যস্থানে সমাবেশ শেষে। এবং আজকে সমাবেশে যখন তারা আসছিলেন, তখন অনেকের মাথায় কিন্তু কালেমার যেই কাপড়, সেই কাপড় বেঁধে এসেছেন এবং অনেকেই বাংলাদেশের জাতীয় পতাকা হাতে নিয়ে এসেছেন, জামায়াতের বিভিন্ন ব্যানার এবং লেখা সংবলিত ফেস্টুন নিয়ে তারা এসেছেন। অনেকেই জামায়াতের যেই প্রতীক দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা বিভিন্ন ভাবে বিভিন্ন রঙে সাজিয়ে সেই দাঁড়িপাল্লা নিয়ে তারা এসেছেন এই জামায়াতের সমাবেশে। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, 7 দফা দাবিতে আজকে জামায়াতের এই জাতীয় সমাবেশ ছিল। এটিকে জামায়াতও বলছে, স্মরণকালের সবচেয়ে বড় এই সমাবেশ হয়েছে আজকে এবং তাদের প্রত্যাশাই ছিল লাখ লাখ মানুষের ঢল হবে এই সোহরাওয়ার্দী উদ্যান এলাকা। তাদের সেই নেতাকর্মীরা বলছিলেন, তারা যেমনটা আশা করেছিলেন যে লাখ লাখ মানুষের ঢল হবে, সেই আশা তাদের পূর্ণ হয়েছে, অর্থাৎ সমাবেশ সাফল্যমণ্ডিত হয়েছে নেতাকর্মীরা বলছিলেন। এবং তারা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যেই গন্তব্যস্থানে তারা যাচ্ছেন, রাজধানীর বিভিন্ন পয়েন্টগুলো দিয়ে তারা এসেছেন সোহরাওয়ার্দী উদ্যান এলাকায়, সেই বিভিন্ন পয়েন্ট দিয়েই কিন্তু তারা আবার তাদের যেই গন্তব্যস্থান, বিভিন্ন জেলা, উপজেলা, প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এসেছেন তারা ফিরে যাচ্ছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, প্রবাসীরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন।
সাত দফা দাবিতে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সবচেয়ে বড় যে জাতীয় সমাবেশ ছিল, সেই সাত দফাগুলো আপনাদের আবারও জানিয়ে রাখি। প্রথম দফা যে দাবি সেটি হচ্ছে 2024 সালের 5 আগস্ট ও অন্যান্য সময় সংঘটিত সকল গণহত্যার বিচার। দ্বিতীয় দফা যেই দাবি সেটি হচ্ছে রাষ্ট্রের সব স্তরে প্রয়োজনীয় মৌলিক সংস্কার। তৃতীয় দফা যেই দাবি সেটি হচ্ছে ঐতিহাসিক জুলাই সনদ ও ঘোষণাপত্রের পূর্ণ বাস্তবায়ন। চতুর্থ দফা যেই দাবি সেটি হচ্ছে জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। পঞ্চমতম যেই দাবি সেটি হচ্ছে জনগণের প্রকৃত মতামতের প্রতিফলন ঘটাতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন আয়োজন। ষষ্ঠতম যেই দাবি সেটি হচ্ছে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করার জন্য সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ। সবশেষ যেই দাবি, সেই দাবিটি হচ্ছে রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ ও level playing field নিশ্চিতকরণ। এই সাতটি দাবি নিয়ে আজকে জামায়াতের জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জাতীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ জুলাই অভ্যুত্থানে যোদ্ধারা, জুলাই যোদ্ধারা তারা বক্তব্য রেখেছেন, সংহতি জানিয়েছেন। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও কিন্তু সংহতি জানিয়েছেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের যেই ঢল, সেটি কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের দেখেছি, এর আগেও দেখেছি, এই সোহরাওয়ার্দী উদ্যান এলাকার যে আশপাশ এলাকা ছিল, সেই এলাকাগুলো কিন্তু আজকে এই সকাল থেকেই কিন্তু, অর্থাৎ গতকাল রাত থেকে আমরা দেখেছি সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরের অবস্থা রাত থেকেই কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল নেতাকর্মীদের পদচারণায়। এবং আজকে সকাল থেকে কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকে যারা এসেছেন তাদের যেই পদচারণা, সেই পদচারণায় কিন্তু ঢাকার আশপাশের, অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যান এলাকার আশপাশের যেই সড়কগুলো রয়েছে, সেই সড়কগুলো কিন্তু নেতাকর্মীদের যেই পদচারণা, সেই পদচারণায় ব্যস্ত ছিল। সমাবেশ শেষে নেতাকর্মীরা ফিরছেন, তাদের যেই গন্তব্যস্থান রয়েছে সেই গন্তব্যস্থানে ফিরছেন। আপনারা দেখছেন সরাসরি ঢাকা পোস্টে। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আজকের জাতীয় সমাবেশ আপনার কাছে কেমন লেগেছে সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। প্রবাসীরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর যেই জাতীয় সমাবেশ হয়েছে, সেই জাতীয় সমাবেশে আজকে সভাপতিত্ব করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, মঞ্চে তিনি অসুস্থ হয়ে পড়ে গেছেন, দুইবার অসুস্থ হয়েছিলেন বক্তব্য দেওয়ার সময়। এরপরে তিনি সুস্থ হয়ে আবারও তিনি বক্তব্য রেখেছেন এবং তার বক্তব্যের মধ্যেই শেষ হয়েছে আজকের এই জামায়াতের জাতীয় সমাবেশ।
দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, জামায়াতে ইসলামীর আমির যখন বক্তব্য রাখছিলেন তখন বক্তব্য দেওয়ার সময় অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান তিনি। তবে কিছু সময় পর উঠে আবারও বক্তব্য দিতে শুরু করেন এবং এর আশেপাশে থাকা নেতাকর্মী যারা ছিলেন তারা দ্রুত সময়ে এসে তাকে উঠিয়ে দিলে তিনি আবারও বক্তব্য শুরু করেন। এই সময় তিনি দ্বিতীয়বার অসুস্থ হয়ে পড়েন। এই ঘটনাটি ঘটেছে বক্তব্য চলাকালে বিকেল 5:30টার দিকে। বিকেল প্রায় 5:30টার দিকে এই ঘটনাটি ঘটেছে এবং তিনি অসুস্থ হয়ে পড়লে জামায়াতের চিকিৎসকরা তাকে চিকিৎসা দেওয়া শুরু করেন। তৎপর হয়ে ওঠেন স্বেচ্ছাসেবকরা। এক পর্যায়ে তিনি বসে বক্তব্য দেওয়া শুরু করেন। তিনি বলেন, আল্লাহ যত সময় হায়াত দিয়েছেন তত সময় লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। মুক্তি অর্জন না করা পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে। যদি মানুষের সেবা করার সুযোগ পাই তাহলে মালিক হব না, সেবক হব, এই কথাগুলো তিনি বলেছেন। পরবর্তীতে তার বক্তব্য শেষ হওয়ার পরেই কিন্তু জামায়াতের যেই জাতীয় সমাবেশ সেটি আজকের মতো শেষ হয়েছে এবং শেষ হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর সোহরাওয়ার্দীর উদ্যান এলাকা থেকে যারা নেতাকর্মী রয়েছেন, যেই জায়গা থেকে সমাবেশ হয়েছে সেই জায়গাটি থেকে ত্যাগ করছেন জামায়াতে ইসলামের নেতাকর্মীরা। দর্শক, 7 দফা দাবিতে জামায়াতের স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ হয়েছে আজকে। এই সমাবেশ নিয়ে আপনার কোনো মতামত আছে কিনা সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। এই মুহূর্তে কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, সকাল থেকেই যারা বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন ওয়ার্ড থেকে, ইউনিয়ন থেকে যারা এসেছেন, আপনারা দেখেছেন যে ঢাকার যেই সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে জামায়াতের নেতাকর্মীদের যেই ঢল সেটি আপনারা দেখেছেন। এরপরেই কিন্তু সকাল 9টা 40 মিনিটের দিকে পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে কিন্তু শুরু হয়েছিল জামায়াতের প্রথম পর্ব জাতীয় সমাবেশের সাংস্কৃতিক পর্ব। তখন সাংস্কৃতিক পর্ব শুরু হয়েছিল। এরপরেই যেই মূল পর্ব দ্বিতীয় পর্ব শুরু হয়েছে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তখন দ্বিতীয় পর্ব শুরু হয়েছিল। এরপরেই জাতীয় নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বক্তব্য রেখেছেন, জুলাই যোদ্ধারা বক্তব্য রেখেছেন এবং জুলাই শহীদ পরিবারের যারা রয়েছেন তারাও কিন্তু বক্তব্য রয়েছেন। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান এলাকা থেকে নেতাকর্মীরা ফিরছেন তাদের গন্তব্যস্থানে। দেশের বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন আজকের এই জাতীয় সমাবেশে জামায়াতে ইসলামীর, সেখানে তারা তাদের গন্তব্যস্থানে ফিরছেন এবং অনেকেই লঞ্চ, বাস এবং ট্রেনে করে যারা এসেছেন, তারা তাদের যেই গন্তব্যস্থান রয়েছে, বিভিন্ন জেলা থেকে তারা এসেছেন, তারা তাদের যেই গন্তব্যস্থান সেখানে তারা ফিরছেন এই সমাবেশ শেষে। স্মরণকালের সবচেয়ে বড় সমাবেশ জামায়াতের জাতীয় সমাবেশ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আজ বেলা 2টার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই জাতীয় সমাবেশের মূল পর্ব শুরু হয়েছিল। এরপরেই কিন্তু পবিত্র কোরআন তেলাওয়াত এবং নাতে রাসুলের মধ্য দিয়ে শুরু হয়েছিল সমাবেশের মূল পর্ব। নাতে রাসুল পরিবেশন করেন সাইমুম শিল্পী গোষ্ঠীর শিল্পীরা। পরে সমাবেশে উপস্থিত জুলাই অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়। এরপর বক্তব্য রাখেন জামায়াতের কেন্দ্রীয় শুরা সদস্য ও শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক আতিকুর রহমান, দলের আমির শফিকুর রহমান সমাবেশে সভাপতিত্ব করেছেন। আজকে সমাবেশে কেন্দ্রীয় নেতারা বক্তব্য দিয়েছেন। এর আগেই সকাল 10টায় পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে সমাবেশের প্রথম পর্ব শুরু হয়। এরপর হামদ, নাত ও ইসলামী সঙ্গীত পরিবেশন করা হয়। দর্শক, একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি, জামায়াতের জাতীয় সমাবেশের মূল মঞ্চ করা হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের পূর্ব পাশে। ভিড়ের কারণে সমাবেশের মূল মাঠে প্রবেশ করতে না পেরে অনেকেই শাহবাগ মোড়, রমনা পার্ক, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার বিভিন্ন সড়কে বসে পড়েন। শাহবাগ, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বসানো ডিজিটাল পর্দায় সমাবেশ দেখেছেন নেতাকর্মীরা।
এর আগেই জানানো হয়েছিল 300টি এলইডি ব্যবস্থা, স্ক্রিনের ব্যবস্থা করা হয়েছে। অর্থাৎ যারা বিভিন্ন জামায়াতের যেই লাখ লাখ নেতাকর্মী যারা এসেছেন, তারা বিভিন্ন জায়গাতে কিন্তু বসে অনেকেই তারা এই জাতীয় সমাবেশের মূল যেই জায়গা সোহরাওয়ার্দী উদ্যান এলাকা, সেখানে না যেতে পারলেও তারা এই যেখানে ছিলেন সেখান থেকে কিন্তু তারা বক্তব্য দেখেছেন এবং মাঠে অন্যান্য নেতাকর্মীদের যেই পরিস্থিতি, নেতাকর্মীদের যেই উপস্থিতি, সেটিও কিন্তু তারা দেখেছেন। সমাবেশ শেষে ফিরছেন, আপনারা দেখতে পাচ্ছেন জামায়াতে ইসলামীর যারা নেতাকর্মী রয়েছেন বিভিন্ন বিভাগ, বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন, গ্রাম থেকে যারা এসেছেন, ট্রেন, লঞ্চ এবং বাসে, অর্থাৎ বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন গণপরিবহন সহ বিভিন্ন উপায়ে যারা এসেছেন, বিভিন্ন মাধ্যমে যারা এসেছেন এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করতে, তারা সমাবেশ শেষে ফিরছেন তাদের গন্তব্যস্থানে। 7 দফা দাবিতে আজকে জামায়াতের এই জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। দর্শক, আপনার কাছে কেমন লেগেছে জাতীয় সমাবেশ জামায়াতে ইসলামীর, সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। জামায়াতে ইসলামীর 7 দফা দাবি নিয়ে যেই জাতীয় সমাবেশ হয়েছে সেটি নিয়েও কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। প্রবাসীরা কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কোনো মন্তব্য আছে কিনা সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন সোহরাওয়ার্দী উদ্যান, শাহবাগ থেকে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান এলাকা থেকে শুরু করে যতদূর চোখ যাচ্ছে বাংলা মোটর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন নেতাকর্মীদের যেই ঢল, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। তারা ফিরে যাচ্ছেন, তাদের যেই গন্তব্যস্থান রয়েছে সেই গন্তব্যস্থানে তারা ফিরছেন। জামায়াতের যে জাতীয় সমাবেশ, সেই জাতীয় সমাবেশ শেষে। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।
গাড়ি ঘোড়া ছিল না।